অ অতে অজগর অজগরটি আসছে তেড়ে আতে আম আমটি আমি খাবো পেরে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগোল ইগোল পাখি ইঁদুর ধরে রাসল রাসলতে উট উট চলেছে মরুভূমিতে দীর্ঘাউ দীর্ঘাউতে ঊষা ঊষার আলো উঠলো হেসে রি রিতে ঋষি ঋষি মশাই বসেন পূজাই এ এতে একটা গাড়ি একটা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওইরাবত ওইরাবতটি ধীরে চলে ও ওতে ওজন ওজন করো সঠিক ভাবে খাবে অসুখ হলে বইরপাতা পাতা চ্যানেলটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন